পৃথিবীর সকল দেশে একটি সেক্টরে লোকের চাহিদা সর্বাধিক থাকে, সেটি হচ্ছে health care sector. Health care সেক্টরের একটি সাব সেক্টর বা একটি গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে কেয়ার গিভার সেক্টর। এই কেয়ার গিভার সেক্টরের যে রেগুলার পিআর প্রোগ্রাম ছিল কানাডাতে, সেটি দুই হাজার চব্বিশ সালের জুন মাসে ক্লোজ হয়ে যায়। দুই হাজার পঁচিশ সালে নতুন করে নতুন নামে আরেকটি কেয়ার গিভার প্রোগ্রাম ওপেন হতে যাচ্ছে, যে সম্পর্কে আমরা আপনাদেরকে আগেই হিন্টস দিয়েছিলাম। এই প্রোগ্রামটি ওপেন হবে মূলত একত্রিশে মার্চ থেকে। যদিও একত্রিশে মার্চ থেকে ওপেন হবে, কিন্তু এটি যেহেতু একটি পিআর প্রোগ্রাম, পিআর প্রোগ্রামের অনেক প্রস্তুতির বিষয় থাকে, কম্পিটিশন হবে সারা ওয়ার্ল্ড থেকে। আপনি যদি নিজেকে আগে থেকে গোছাতে পারেন, ওপেন হওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশন সাবমিট করলে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই বেসিসে আপনি এখানে পিআর হওয়ার, পিআরে কনভার্ট হওয়ার সুযোগ পাবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে শুনছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ একটি আলোচনায়। নিঃসন্দেহে এটি আপনাদের জন্য একটি সুখবর। কী কারণে সুখবর? যে প্রোগ্রামটি ক্লোজ ছিল সেই প্রোগ্রামটি আবার ওপেন হচ্ছে নতুন নামে, নতুন কন্ডিশনে। এই জন্য এটি একটি সুখবর যে বন্ধ থাকা একটা প্রোগ্রাম ওপেন হয়ে গেল। তো এই সংক্রান্ত বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো, অত্যন্ত সতর্কতার সাথে খেয়াল করবেন, তথ্যগুলো নোট রাখার চেষ্টা করবেন এবং নিজেকে পরিপূর্ণভাবে প্রিপেয়ার করবেন। আমাদের অভিজ্ঞতার আলোকে, আমাদের প্রফেশনাল এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখেছি, যারা কেয়ার গিভার সেক্টরে জব করেননি কখনোই, এই ধরনের অনেক ব্যক্তিরা অনেক ভুয়া এজেন্সির মাধ্যমে চটকদার বিজ্ঞাপন দেখে প্রলুব্ধ হয়ে অনেক টাকা ট্রানজ্যাকশন করে কেয়ার গিভারের নাম করে তারা বিভিন্ন জবের আবেদন করেছেন। তাদের নামে এলএমআই লেটার ইস্যু হয়েছে, কিন্তু পরে অনেক যাচাই বাছাই করে দেখা গেল যে আসলে সেটা ফ্রড এলএমআই, এবং এই ইতোমধ্যে অনেকে এক হাজার ডলার, কেউ পাঁচ হাজার ডলার, কেউ দশ হাজার ডলার ট্রানজ্যাকশন করে ফেলেছেন এবং সেগুলোও কানাডার বিভিন্ন নামে বেনামে ল ফার্মকে দিয়ে ফেলেছেন। তারা আশায় বুক বেঁধে আছেন যে তারা কেয়ার গিভার ভিসা নিয়ে আসবেন। এই তথ্যটি তুলে ধরার একটাই উদ্দেশ্য, যারা আমাদের শ্রোতা তারা যাতে প্রতারিত না হন। আপনাদের প্রতারিত হওয়াটা কখনোই কাম্য না। সঠিক ওয়েতে আপনাদের চেষ্টা করতে হবে, আদারওয়াইজ আপনাদের জন্য ফাঁদ পেতে বসে আছে অনেকেই। আজকের আলোচনা শোনার পরে অনেক ফ্রড এজেন্সিরা এটার থেকে নতুন করে একটি ধান্দা, একটি ফাঁদ তৈরি করবে। সুতরাং আপনারা সাবধান থাকবেন, প্রপার ওয়েতে এগোবেন। এটাই আপনাদেরকে আনুষঙ্গিক গাইডলাইন। এবার মূল আলোচনায় ফিরে যাব। New Canada caregiver program to open on March thirty first two thousand twenty five. তো মার্চ মাসে আসতে খুব বেশি সময় নেই, প্রস্তুতির জন্য যে সময় দরকার তার থেকে খুব কম সময় হাতে রয়েছে, কারণ আপনাদেরকে আইএলটিএস করতে হবে, আপনাদের ইসিএ করতে হবে। এই বিষয়গুলি যদি না থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো মূলত নতুন যে প্রোগ্রামটি ওপেন হচ্ছে এটির নাম দেওয়া হচ্ছে home care worker immigration pilot.
তো এটার এক এক এই কেয়ার গিভার প্রোগ্রাম কিন্তু অলওয়েজ নাম চেঞ্জ হয়, এর জব ডিসক্রিপশন বা কাজের ফিরিস্তি কিছুটা পরিবর্তন হয় এবং এর ফলে এটার সংজ্ঞাটা চেঞ্জ হয় প্রতিনিয়ত। তো লেটেস্ট বা আপডেট যেটি আসতেছে সেটির নাম হবে home care worker immigration pilot. খুব ভালো করে এটি নোট করে রাখবেন, টুকে রাখবেন, লিখে রাখবেন। তো গত বছরে যেটি সতেরোই জুনে ক্লোজ হয়েছে দুইটি প্রোগ্রাম তখন চালু ছিল, যেটার নাম ছিল home child care giver care provider pilot এবং হোম সাপোর্ট ওয়ার্কার পাইলট। খেয়াল করে ভালো করে খেয়াল করুন, কিন্তু এখানে দুইটি নামে এই কেয়ার গিভারটা ছিল, home child care provider pilot, home support worker pilot. সেই জায়গাতে এখন নাম হচ্ছে home care worker immigration pilot. এই নামে মূলত এটি চলবে। এটা এক ঢিলে দুই পাখি মারার মতো, আপনার এক একদিকে যেমন এই পিআর প্রোগ্রাম নিয়ে, এই পাইলটের আপনি একটি জব নিয়ে কানাডাতে আসবেন বা জব পাবেন, পাশাপাশি আপনার একটি পিআর প্রসেসিংটা একই সাথে যুগপৎভাবে ঘটতে থাকবে। এই জন্য এখানে ইমিগ্রেশন নামটি এখানে অ্যাড করা হয়েছে। আর যেহেতু এটা একটা পাইলট প্রোগ্রাম, সুতরাং এটি পার্মানেন্ট কোনো প্রোগ্রাম না, কিন্তু এই পাইলট প্রোগ্রামের মাধ্যমে যাদেরকে ইনভাইটেশন দেওয়া হচ্ছে, যাদেরকে আনা হবে, তারা পার্মানেন্ট রেসিডেন্টের অ্যাপ্লিকেশন করতেছেন সরাসরি, কিন্তু প্রোগ্রামটা পার্মানেন্ট না, প্রোগ্রামটা experimental. Home care worker immigration pilot expected quota for two thousand twenty five, দুই হাজার পঁচিশ সালে একত্রিশে মার্চ থেকে ওপেন হওয়ার পরে কী পরিমাণে ব্যক্তিরা এখানে সুযোগ পাবে সেটার একটি ফিরিস্তি এখানে দেখুন। Under the older pilot program, যেটা আগে ক্লোজ হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালে, সেখানে এখানে ক্যাপ ছিল পাঁচ হাজার পাঁচশো দুইটা প্রোগ্রাম মিলে। কিন্তু এবার যেটা হবে, Canada border broader pilot categories annual quota as outlined in the two thousand twenty-five immigration level plan uh, will see a slight reduction. তো এখানে কানাডা টোটাল পাইলটের দুই হাজার চব্বিশ সালে ছিল দশ হাজার নয়শো বিশটি কোটা, দুই হাজার পঁচিশ সালে এটি একটু কমানো কম নেওয়া হবে, দশ হাজার আটশো পঁচাত্তর ব্যক্তিকে এখানে সুযোগ দেওয়া হবে পাইলট প্রোগ্রামের মাধ্যমে। So there is not much change and with the launch of new pilots a similar number of applications estimated between চার হাজার থেকে পাঁচ হাজার এই সংখ্যার মধ্যে মূলত দুই হাজার পঁচিশ সালে কেয়ার গিভার সিস্টেমে আপনাদের জন্য অ্যালোকেট করা হবে। আর দশ হাজার আটশো এটা অন্যান্য পাইলট সহ এটা মিন করা হয়েছে, যেটা বুঝতেছি আমরা। New Canada caregiver program enhanced feature and streamlined eligibility. তো প্রত্যেকটা আলোচনা, প্রত্যেকটা স্লাইড ভালো করে নোট করে রাখুন, আপনারা বোঝার চেষ্টা করুন। The home care worker immigration pilot come with several enhancement aimed at uh, making the immigration process more efficient and accessible for caregivers. তো আগের প্রোগ্রামগুলোতে নানান ধরনের জটিলতা তৈরি হয়েছিল, সেই জটিলতাগুলোকে পরিহার করে একটি সুন্দর প্রক্রিয়াতে আপনাদেরকে সরাসরি এখানে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট করার জন্যই মূলত এই প্রোগ্রামটি নতুন করে সাজানো হয়েছে।
তো এটার কিছু characteristic: clear pathway to P R. By simplifying access to permanent residency, these programs reduce barriers for skilled caregivers who wish to establish themselves in Canada. তো আগের তুলনায় এখানে সিস্টেমটা অনেক স্মুথ হবে, প্রসেসিংগুলো অনেক দ্রুত, দ্রুত বলা যাচ্ছে না, প্রসেসিংগুলো সঠিক হইতে হবে, এটা হলো কথা, জটিলতা পরিহার করা হবে। P R on arrival, caregiver will now receive permanent residency status as soon as they arrive in Canada. This eliminates the uncertainty and delays associated with the previous pilots. তো আগের পাইলটের যে সমস্যা ছিল, একটা আনসার্টেনটি ছিল, সেখানে আপনার ডিলে ছিল, এখানে অনেক ধরনের আশঙ্কা ছিল, সেটা এবার থাকবে না। তবে প্রসেসিং টাইমটা কিছুটা ডিলে হতে পারে, কারণ তিন হাজার তিনশো ওয়ার্কার কানাডা থেকে চাকরিচ্যুত হচ্ছেন, সুতরাং এই জায়গাতে সময় বেশি লাগতে পারে, এই বিষয়টা আগেই বলে নিচ্ছি, পরে যাতে আপনারা ব্লেম না করেন। ফ্লেক্সিবল এমপ্লয়মেন্ট অপরচুনিটি, তো এখানে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে একটি অনেক বড় বিশালতা দেখিয়েছে কানাডা গভর্নমেন্ট। আগে কিছুটা এখানে কড়াকড়ি ছিল, এখানে আপনাদের জন্য সুবিধাটাকে ওপেন করে দেওয়া হয়েছে, কিভাবে সেটা দেখতে পাচ্ছেন। Participants can work for organization providing temporary or part time care for semi independent individuals or those receiving from illness or injury. আমি বিষয়টা একটু ব্যাখ্যা করি। আগে যেটা হতো সেটা হলো যে এর আগের যে দুইটা পাইলট ছিল সেখানে কোনো অর্গানাইজেশনের মাধ্যমে কেয়ার গিভারদেরকে হায়ার করানো যেত না। সরাসরি কী হতো যে কোনো একটা বাসায় একজন বয়স্ক ব্যক্তি আছে, সরাসরি সেই বয়স্ক ব্যক্তিকে দেখার জন্যে আপনার জব নিতে হতো, অথবা কোনো একটা বাসাতে ছোটো চিলড্রেন আছে, হাজব্যান্ড ওয়াইফ জব করে, সে বাচ্চাকে দেখ টেক কেয়ার করার মতো লোক নেই। এই দুইটি ক্যাটাগরিতে মূলত নেওয়া হয়েছে। এই বছর যেটা করা হচ্ছে সেটা হলো এই ক্যাটাগরিগুলো তো থাকবেই, পাশাপাশি অর্গানাইজেশন, বিভিন্ন সাপ্লায়ার অর্গানাইজেশন এখানে তারা এখানে মিডল ম্যান হিসেবে কাজ করতে পারবে। কথার কথা যদি বলি যে অনেক সিকিউরিটি কোম্পানি রয়েছে, সিকিউরিটি কোম্পানিগুলো কী করে, বিভিন্ন এক্স আর্মি অফিসার কিংবা যারা ওয়েল কোয়ালিফাইড ব্যক্তি তাদেরকে একত্রিত করে করে যাদের প্রাইভেট সিকিউরিটির প্রয়োজন হয় বিভিন্ন টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে, তারপরে কোনো বিয়ে বাড়িতে বিশেষ বিশেষ ক্ষেত্রে যেখানে প্রয়োজন, তখন কি করে তারা সিকিউরিটি ফোর্স সাপ্লাই দেয়, এরপরে তাদের সিকিউরিটিটা নিশ্চিত হয়। ঠিক এখানে মূলত এখানে বিভিন্ন অর্গানাইজেশন এখানে মিডল ম্যান হিসেবে কাজ করবে, বা এটা ম্যাচ মেকার বা ঘটকের মতো কাজ করবে। আপনারা তাদের কাছে সিভি, তারপর আপনার এক্সপিরিয়েন্স সার্ভে সব কিছু দিয়ে রাখবেন, তারা আপনার সুবিধা মতো এবং তাদের সুবিধা মতো যেখানে আপনার সাথে ম্যাচিং করতে পারবে সেখানে আপনাকে ফরওয়ার্ড করবে। এবং সবাই যে এখানে সুযোগটা পাবে তা কিন্তু না, উপযুক্ত ব্যক্তিরা এখানে সুযোগগুলো পাবে। এইভাবেই মূলত কাজগুলো হবে। Streamline eligibility criteria, applicants must meet the following requirement to qualify. তো এখন যারা শুনতেছেন সবাই তো এখানে সুযোগ পাবেন তা কিন্তু না, অনেকে পাবেন। এখানে এলিজিবিলিটি যে বিষয়গুলো লাগবে সেটা একটু গিয়ে দেখুন ভালো করে। Achieve minimum Canadian language benchmark, অর্থাৎ আইএলটিএসে আপনার ফোর পেতে হবে, ফোরের নিচে পেলেও হবে, কিন্তু এখানে ফোরটাই ধরলাম। খুব সহজ বিষয়, আইএলটিএসে ফোর পেয়ে কানাডাতে আসবেন। খুব অল্প রিকোয়ারমেন্ট দিয়েছে নিঃসন্দেহে, কারণ আপনি যদি ফোরও উঠাইতে না পারেন ভাই আপনার কানাডা আসার দরকার নেই। কেন আসবেন? আপনি তো বোবার মতো অবস্থায় আছেন, এই কোনো কিছু যদি না বোঝেন তাহলে আপনার তো এখানে কানাডাতে আসার দরকার নেই। যদি বোঝেনি তাহলে তো আইএলটিএসে ফোর পাবেন, এটা তোলার চেষ্টা করুন। This is the lowest level of lang English equivalent to four bands in writing, speaking four point five, listening three point five, reading for I E L T S. এখানে আইএলটিএসের যে ফ্র্যাকশনটা দেখানো হয়েছে আশা করছি আপনারা দেখে নেবেন এবং শুনে নিয়েছেন। Hold the equivalent of Canadian high school diploma, অর্থাৎ কমপক্ষে কানাডিয়ান হাই স্কুল ডিপ্লোমা বলতে এখানে মেইনলি এইচএসসি বোঝায়। এই ধরনের আপনার যদি পড়াশোনা কানাডার বাইরে হয় তাহলে এডুকেশন ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট করতে হবে। এই কাজটি না হয়ে থাকলে এখন থেকে শুরু করে দিন, কিছু টাকা খরচ করতে হবে আপনাদের। Process possess recent and relevant work experience, যারা জীবনে কোনোদিন এই কেয়ার গিভার সেক্টরে কাজ করেনি তারাও এখানে দেখবেন ভুয়া সার্টিফিকেট দেখিয়ে তারা এই এই সেক্টরে আসার চেষ্টা করবেন। তো মূলত এটা তাদের জন্য না, প্রকৃতপক্ষে যারা এই সেক্টরগুলোতে কাজ করেছেন, যাদের দক্ষতা অভিজ্ঞতা রয়েছে তাদের অভিজ্ঞতার সনদ সহ এখানে আবেদন করতে হবে। This will be a crucial part that will make a difference. Secure a full time job offer from a Canadian family or in Canada home care sector. এখানে সবচেয়ে জটিল যে বিষয় সেটা আপনাদের সামনে উপস্থিত, সেটা হলো একটি জব অফার নেওয়া। যারা এই সেক্টরগুলোতে জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন তারা কি করবেন, Indeed dot C A, Monster dot C A, Glassdoor dot C A প্রভৃতি যে কানাডার জব ব্যাঙ্কগুলো রয়েছে বা জব সেক্টর সাইটগুলো রয়েছে সেগুলোতে এই কেয়ার গিভারের যত জবের অফার রয়েছে সেগুলোর সাথে আপনি চেষ্টা করুন, যুক্ত থাকুন, সেগুলোতে আবেদন করুন। কোনো একজন আপনার কেয়ার গিভার প্রোভাইডার কোম্পানি অথবা ব্যক্তি যদি আপনাকে জব অফার লেটার দেয়, ভালো করে যাচাই করুন, আগে কোনো টাকা পয়সা দিবেন না। অনেকে বলবে ভিসার পরে, তারপর বিশ্বাস করবেন না, অনেকে বায়োমেট্রিকের পরে তিন চার লাখ টাকা নেয়, খুব সাবধান। এই বিষয়টিকে সুযোগ হিসেবে নিবে একটা গ্রুপ, এ ব্যাপারে সাবধান থাকবেন আপনারা। নিজে নিজে চেষ্টা করুন ফুল বিষয়ে, অথবা একদম রিয়ালিস্টিক অথেন্টিক ইমিগ্রেশন কনসালটেন্ট তাদের সহযোগিতা নেবেন। Secure a full time job offer from Canada, তাহলে এই কাজটি করতে হবে, একটা জব অফার নিতে হবে, ভুয়া জব অফার কোনোভাবে যাতে না হয় বিষয়টা ভালোভাবে খেয়াল করতে হবে। Why are this pilot important? এই পাইলটটা কেন গুরুত্বপূর্ণ? উইথ কানাডাতে তো অনেক ব্যক্তিরা রয়েছে যাদের বয়স অনেক বেশি, তারা হয়তো তাদের ছেলে মেয়ের সাথে থাকে না, নিজের বাড়িতে থাকে, তাদের টেক কেয়ার প্রয়োজন, এই জন্যে এই সেক্টরের লোকের দরকার। এটাই হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। With need for skill workers in this sector has never been higher higher never been higher. The home home care worker immigration pilot address this critical need.
এখানে আনুষঙ্গিক কিছু বিষয় রয়েছে। Offering a reliable immigration pathway for caregivers. এই প্রোগ্রামের কিছু ক্যারেক্টারিস্টিক দেখতে পাচ্ছেন বা এখানে কিছু requirement. Supporting families and communities by ensuring access to high quality home care service, attracting skilled workers who can contribute to Canada's uh, economy and social well-being. তো আগের কেয়ার গিভার যেগুলো ছিল সেগুলো আপনাদের সাথে একটু ইন্ট্রোডিউস করে দিই, যাতে আপনারা গুলিয়ে না ফেলেন। কেয়ার গিভার মানেই সবাই মনে করেন যে একটাই প্রোগ্রাম, আসলে না। এই প্রোগ্রামটি বিভিন্ন নামে বিভিন্ন সময় পরিচালিত হয়েছে। তো আপনাদেরকে আগেরগুলো একটু দেখিয়ে দেই। As the new caregiver pilot prepare to launch, it is essential to understand the program that paved the way. তো এখানে আপনাদের মিস ইনফরমেশন, কনফিউশন এবং ফ্রড এগুলো থেকে আপনাদেরকে বাঁচানোর জন্যই মূলত আগের যে প্রোগ্রাম ছিল সেগুলোর সাথেও একটু ইন্ট্রোডিউস করে দেবো নতুন করে। It is important to know the caregiver pathway that have been discontinued over the years, যেগুলো এখন নেই। এক নম্বর রয়েছে Home Child Care Provider Pilot and Home Support Worker Pilot. এই প্রোগ্রামটি ক্লোজ হয়েছে জুন সতেরোই জুন দুই হাজার চব্বিশ সালে। তো এই ধরনের কোনো প্রোগ্রামে আপনাদের অফার থাকলে অবশ্যই সেটা রিজেক্ট করবেন, রিফিউজ করবেন। Live in Caregiver Program, L C P নামে এই প্রোগ্রামটি ছিল। This program stop accepting application in দুই হাজার চোদ্দো, চোদ্দো সালে ক্লোজ হয়ে গেছে। Caring for Children Program ended June আঠারো দুই হাজার উনিশ। এরপরে Caring for People with High Medical Needs Program, এটি ক্লোজ হয়েছে দুই হাজার উনিশ সালের আঠারোই June. Interim Pathway for Caregiver, a temporary pathway that ended October নয় আট দুই হাজার উনিশ। তো এই প্রোগ্রামগুলো মূলত ক্লোজ হয়ে গেছে, আপনাদেরকে সেটা দেখানো হলো। নতুন যে প্রোগ্রামটা চালু আছে শুধু সেই প্রোগ্রামের অধীনে কোন জন্য জব অফার নেওয়ার চেষ্টা করবেন, আদারওয়াইজ আপনার সেটা ধোপে টিকবে না, ফাইনালি হয়তো ভিসা অফিসার ভিসা রিফিউজ করে দিবে। সুতরাং এই বিষয়গুলো খুবই খেয়াল করতে হবে। These phased out program served their purpose but faced challenges such as long processing time and limited flexibility. Flexibility. The upcoming pilots aim to overcome the, these issues by offering more streamlined and caregiver friendly pilot policies. তো আগের কেয়ার গিভার প্রোগ্রামে অনেকে আবেদন করে অনেক ধরনের ঝক্কি ঝামেলা পোহে পোহাইছেন, অনেকে হয়তো আসতে পারেননি। এইবার প্রোগ্রামটি আরও সহজ করা হবে, সেটাই মূলত বলা হয়েছে। এখন বাকিটা দেখা যাক সেটা কি হয়, সেটা তো আমরা এই কাজগুলো আমাদের হাতে নেই, সুতরাং এই বক্তব্য তথ্যই আপনার জন্য যথেষ্ট না, ওয়েট করতে হবে প্রকৃতপক্ষে কী ঘটে। Application process and expected updates. While detailed guidelines for the application process are to be announced in the near future, এটা আরও বিস্তারিত গাইডলাইন আসবে, আমরা সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। Refugee and Citizenship Canada has what prospective applicants can prepare based on. তো আপনাদের আগের যে পাইলট প্রোগ্রাম ছিল সেটার আলোকে আপনাদের যে মৌলিক প্রস্তুতিমূলক কিছু কাজ রয়েছে যেগুলো খুবই আগে থেকে করে রাখা ভালো বা করতে হবে, আদারওয়াইজ পিছিয়ে পড়বেন। এক নম্বর হলো ensure all requirement All required documents are in order, including proof of language proficiency, educational equivalency and recent work experience. তো এখানে আপনার ডকুমেন্টগুলো লাগবে কিসের? আপনি যে এই রিলেটেড জব করেছেন সেই এক্সপিরিয়েন্স লেটার, এ কি সি করা, আইএলটিএস করা, ফান্ড ম্যানেজ করা, এই কাজগুলো আগে থেকে করতে হবে, তা নাহলে পরে কিন্তু পস্তাতে হবে। Monitor update from I R C C for official launch of application portals and additional criteria. কখন এই প্রোগ্রামটি লঞ্চ হয় সেটা নিয়ে মনিটর করতে হবে। আমাদের চ্যানেলে মনিটর করেন, যদি বেঁচে থাকি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অবশ্যই আপনাদেরকে সবার আগে জানাবো। তো এই যাতে করে আপনারা প্রথম চান্সে আবেদনটা করে ফেলতে পারেন। Stay vigilant against misinformation or fraud related to caregiver immigration pathway, যেটা আমি বলেছিলাম আপনাদের মধ্যে অনেকেই যারা এই সেক্টরে মোটে জীবনেও কাজ করেনি তারা এখন এই ধরনের ভুয়া সার্টিফিকেট বানিয়ে এই সেক্টরে আবেদন করতে চাবেন। কাদের হেল্প নেবেন? ওই যে ভুয়া লয়ার অনেক বসে আছে এক গাদা, মাঝেতে ভুয়া লয়ারগুলো উপকৃত হবে, আপনাদের অনেক টাকা পয়সা যাবে, সময়গুলো যাবে। তো উপযুক্ত যোগ্য ব্যক্তি যারা আছেন তাদেরকেই বলবো এখানে আবেদন করুন, নিজে নিজে চেষ্টা করুন। আমাদের কোনো পরামর্শ লাগলে ইনবক্সে জানান, হেল্প করার সুযোগ থাকলে হেল্প করবো ইনশাল্লাহ, আদারওয়াইজ না। তবে আপনারা কখনোই বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে অবশ্যই প্রলুব্ধ হবেন না। আইআরসিসির নাম্বার ব্যবহার করে, অর্থাৎ ইমিগ্রেশন কনসালটেন্টদের রিয়াল যারা কনসালটেন্ট তাদের অ্যাড্রেস নাম নাম্বার ব্যবহার করে এখানে অনেকে প্রতারণা করেন, এই বিষয়গুলো আপনাদেরকে সাবধান হতে হবে। Impact on Canadian families and caregivers, এটার যে প্রভাবটা পড়বে কানাডাতে। For Canadian families this pilot means access to stable professional caregiving workforce. তো কানাডিয়ান ফ্যামিলির জন্য অবশ্যই এটা একটা welcome বিষয়, কারণ তাদের অনেকে তো সাফার করতেছে, তাদের সাফারিংটা রিডিউস করা যাবে এর মাধ্যমে। For caregivers it represents a straightforward path to permanent residency, job security and the opportunity to integrate into Canadian society with fewer barriers. For caregivers, it represents a straightforward path. Uh, this initiative not only aids in family reunification for caregivers but also support the Canadian economy by inter integrating this workforce more fully into the community. Uh, despite the promising aspect, there are challenges to consider. এখানে বেশ কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। শুধুমাত্র আপনাদেরকে স্বপ্ন দেখালাম তা না, এই স্বপ্ন বাস্তবায়নের কিছু ঘাত প্রতিবাদ ঘাত প্রতিঘাত আপনাদের পোহাতে হবে। এখানে প্রসেসিং টাইম যেহেতু তিন হাজার তিনশো ইমিগ্রেশন অফিসারকে কাটছাট করা হবে, এখানে প্রসেসিং টাইমটা অনেক বেশি লাগতে পারে, এই বিষয়টি মাথায় রাখবেন। Historical data shows that processing times can be lengthy, potentially delaying benefit for caregivers who need to transition quickly into permanent resident role. তো কোটা লিমিটেশন, যেহেতু এখানে একটা সার্টেন টাইমের মধ্যে সার্টেন অ্যামাউন্ট অফ পিপলকে নেওয়া হবে, তো with the potentially reduced number of applications accepted, competition might be fierce, necessitating well prepared applications. তো কম্পিটিশন হবে ব্যাপক, সারা ওয়ার্ল্ড থেকে লক্ষ লক্ষ ব্যক্তিরা চেষ্টা করবে, নিবে মাত্র চার থেকে পাঁচ হাজার। সুতরাং সেক্ষেত্রে আপনাকে এগিয়ে থাকতে হলে আপনার মৌলিক প্রস্তুতিগুলো আগে সেরে ফেলতে হবে।
Adaptation. Caregivers and employers must adapt to new regulation, which could involve learning about new eligibility criteria and application process. I R C C plans to release more detailed guideline and eligibility criteria in the coming month, providing clarity and enabling better preparation for potential applicants. আর বিস্তারিত গাইডলাইনগুলো আসবে সামনের মাসে, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, এটা আমাদের প্রত্যাশা। এই তথ্যগুলো আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।